This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অবশেষে চুঁচুড়ার মানুষের জল যন্ত্রণা মিটতে চলেছে। চুঁচুড়া শহরে ঢোকা এবং বের হবার মুখ্য রাস্তা মানে চুঁচুড়া স্টেশন রোড, আর সেই স্টেশনে সাবওয়ের নিচে বহুকাল ধরে চলে আসা জল জমার সমস্যা সাধারণ মানুষের যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছিল। বহুবার এই জল জমার সমস্যার সমাধান করার চেষ্টা করলেও এই সমস্যা স্থায়ীভাবে কোনো রকম সমাধান হয়েই ওঠেনি। তাই সামান্য বৃষ্টিতেই হয়ে যেত হাঁটু সমান জল, অসুবিধার মধ্যে পড়তে হতো সাধারণ মানুষকে। হুগলি প্রশাসনের তরফ থেকে বহুবার রেলকে জানিয়েও সমন্বয়ের অভাবে এর কোনো রকম স্থায়ী সমাধান হয়েই ওঠেনি। তাই বছরের পর বছর সাধারণ মানুষকে জল কাদা নোংরা মারিয়ে চলাফেরা করতে হতো এখানে। অবশেষে আজ রেলের তরফ থেকে লিলুয়া শাখার assistant divisional manager Anup Kumar Biswas এসে উপস্থিত হন চুঁচুড়া স্টেশনে। সেখানে সাথে উপস্থিত ছিলেন চুঁচুড়া মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ওই অঞ্চলের পঞ্চায়েত উপপ্রধান, রেলের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ম্যানেজার। তারা জানান, দীর্ঘদিন ধরে এই দুপাশে বড় ড্রেন তৈরি করা হয়েছে। রাস্তার মাঝ দিয়ে ড্রেন তৈরি করতে হলে ট্রাফিকের সমস্যা হবে, তাই প্রশাসনকে জানিয়েও সময় মতো ছাড় মেলেনি। এখন বিধায়ক এসেছেন, এসডিও ম্যাডামের সাহায্য পেয়েছি, তাই উচ্চ মাধ্যমিকের পরে কাজটা শুরু হবে। তৈরি হবে বিরাট পাম্প হাউস, যাতে জল জমার সমস্যা থেকে চিরস্থায়ী মুক্তি মেলে মানুষের।
আপনাদের কি করতে এসেছেন এবং কি?
মাননীয় এমএলএ সাহেব ঠিক যেমনটি বললেন, আমাদের বোথ সাইডে ড্রেন তৈরি করা আছে, শুধু মাঝ মাঝ থেকে একটা across across the road drain connecting drain তৈরি করব। এদিকে আমার পাম্প হাউসের লোকেশন রেডি আছে, পাম্প হাউস তৈরি হবে, পাম্প বসবে, অটোমেটিক পাম্পে এখান থেকে জল আপনার বাইরে বেরিয়ে যাবে। তো দীর্ঘমেয়াদী এই জল সমস্যাটা এখানকার সলিউশন হয়ে যাবে।
এতদিন এত বছর ধরে এই জল সমস্যা এর আগে কেন মেটানো হয়নি? কিছু সমস্যা ছিল?
বেশ কিছুদিন ধরে, অর্থাৎ প্রায় বছর দেড়েক আমি এসডিও ম্যাডামের সঙ্গে এবং ট্রাফিক পুলিশের সঙ্গে সেভারাল টাইম মিটিং করেছি। শুধুমাত্র তাদের কাছ থেকে একটা পারমিশন আমি চেয়েছি যে এই যে রোড রোড কানেকশানটা কিছুদিনের জন্য হাফ পোর্শন বন্ধ রেখে কাজ করতে দিতে, বাট সেটা আমি সেই সহযোগিতাটা পাইনি। তো মাননীয় এমএলএ সাহেব আজকে আমাকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি সেই সুবিধাটা করে দেবেন, যাতে করে আমরা অ্যাক্রস the road এই ড্রেনটা আমরা কমপ্লিট করতে পারি।
এই কাজটা কি সম্পূর্ণ রেলই করছে?
আট
হ্যাঁ, সম্পূর্ণ রেডি করছে।
আঠেরোই মার্চ থেকে শুরু হবে এটা।
কত কতটা ড্রেন হবে আর কি?
ড্রেন কমপ্লিট হয়ে গেছে, শুধু অ্যাক্রস the road drain বাকি আছে, এটুকু হয়ে গেলে আর এদিকে আমার পাম্প হাউস তৈরি হবে, ব্যাস আমার এই জল সমস্যাটা সমাধান হয়ে যাবে।
মানে ওই কি ডেটে মানে কাজটা আরম্ভ হবে যে?
মাননীয় এমএলএ সাহেব যেমন বললেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে অর্থাৎ সতেরো আঠেরো তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে।
কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হতে বলে মনে করছে?
আমরা দুটো ফেজে কাজ করব, দেড় মাস দেড় মাস, তিন মাসের মধ্যে আমাদের এই কাজ কমপ্লিট হবে।
সেই সময় কি এই রাস্তার যান চলাচল বন্ধ থাকবে?
বন্ধ থাকবে, টেম্পোরারি আমরা ডাইভার্ট করে দেবো, হাফ পোর্শন হাফ পোর্শন আমরা কাজ করবো।
আপনার নামটা?
অনুপ কুমার বিশ্বাস, এডিএন লিলুয়া।
আপনার ইয়েটা ডেজিগনেশন?
অন্যদিকে বিধায়ক অসিত মজুমদার বলেন, দীর্ঘদিনে জল যন্ত্রণা সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধা ছিল, তাই এবারে কোনো রকম টালবাহানা না করে অবশ্যই এই কাজকে সম্পন্ন করতে হবে। তাতে যদি অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড সহযোগিতা না করে তাহলে অবৈধ অটো স্ট্যান্ড তুলে দেওয়ার কথাও বলেছেন তিনি। Bureau report, Kolkata Mirror.
দেড় মাস থাকবে, তারা পেছনেই চলে যাবে। পেছনে আপনি গেটে করে দিন, কৃষি ভবনের গেটে করে দিন, কাজ আরম্ভ হবে, সামলে নিন। আজ আর অটো স্ট্যান্ডই থাকবে না এখানে। মানুষের সুবিধার জন্য যা করতে হয় করতে হবে। এখানে আমাদের রেলের দুধারে ড্রেন কমপ্লিট করা আছে, মাঝখানে একটা ড্রেন কানেক্টিং হবে, যেটা যেখানে দুটো পাম্প দিয়ে আমরা জল বের করে দেবো। রেলের লিলুয়া এইএন সাহেব এসছেন, আমাদের এসডিও ম্যাডাম আছেন, ট্রাফিক ইন্সপেক্টর আছেন। আমাদের সিদ্ধান্ত হলো এই কাজটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আঠারো তারিখে আমরা ধরবো। ইন the mean time আমাদের উপপ্রধান এখানকার যারা টোটো অটো আছে তাদের ডাকবে, আমরা কথা বলবো। এরা ওই যে আমাদের ফার্মের গেট আছে ওই গেটে চলে যাবে। দেড় মাস এদের এইটা করতে হবে। আর যদি এরা করে এরা থাকবে, না করলে স্ট্যান্ড উঠে যাবে।
দাদা, তাহলে তাহলে কি দীর্ঘদিনের জল সমস্যা, জল যন্ত্রণা এবার মিটতে চলেছে?
অবশ্যই এটা চিরস্থায়ী বন্দোবস্ত, এখানে আর জল জমবে না। এটার জন্যে টোটো অটো সাধারণ মানুষ বাস সবাইকে অনুরোধ করব মেনে নিতে। মানলে ভালো, না মানলে বেআইনি অটো এখানে থাকবে না।
এর আগে বহু মানুষকে শোনা গেছিল যে কোনো রুট ছাড়া, রুটের পারমিশন ছাড়া চায়না অটো চলছে, টোটো চলছে।
শুনুন, আমরা কারো পেটে লাথি মারতে চাই না, কিন্তু প্রশাসনকে হেল্প করতে হবে। প্রশাসনকে হেল্প না করলে তার কি হবে তার দায়িত্ব আমার নয়।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.